কার্যক্রম অব্যাহত রেখেছেন। খামারিবৃন্দ যারা উপস্থিত আছেন তাদের কার্যক্রম আপনারা বিচারক মণ্ডলীকে অত্যন্ত সুন্দরভাবে অবহিত করবেন এবং উপস্থাপন করবেন এবং তার উপরেই কিন্তু নির্ভর করবে আপনাদের পুরস্কার প্রাপ্তি। সকলকে ধন্যবাদ।
আর আমাদের এআই can আছে, আর আমাদের একটা প্রকল্প চলছে। ওটা একটা ফাংশন হলো যে -196 তাপমাত্রায় -196 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পরে পরে নাইট্রোজেন can বলে, লিকুইড নাইট্রোজেন -196। এখানে কিন্তু বীজ রাখে আমাদের সিমেন্টগুলো, এটা যদি ইয়ে করা হয় তাহলে কিন্তু কয়েকশো বছর পর্যন্ত কিন্তু আমরা এটা রাখতে পারবো। আর এই যে এগুলো হলো আপনার সিমেন্ট,
মিষ্টি তো ছানার মিষ্টি।
এটা কি অনেক আগে থেকে ছিল? হ্যাঁ, এটা অনেক আগে, এটা অনেক আগে থেকে। আমাদের
না, আমি টেস্ট করছি না, আমি বললাম যে ছানার মিষ্টি তো ছানার। যদি বলেন যে এটা মিষ্টি টিউবের মিষ্টি তাহলে ঠিক।
মিডিয়ার সাংবাদিকবৃন্দ, বিভিন্ন প্রান্ত থেকে আগত খামারিবৃন্দ, সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই অনুষ্ঠান শুরু হবে। আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মিল্টন উদ্দিন, উপজেলা সমাজসেবা অফিসার জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, বিশেষ অতিথি মহোদয়।
গতবারও নিয়ে এসেছিল, খুব কথা বলছে আপনার পাখিটা।
খুব কথা বলে, চারটে আখি দিল, ডিম দিছে।
আখি মানে ডিম কিন্তু।
আপনি কথা বলেন,
মিঠু, এই মিঠু, মিঠু, তাপস কই রে তাপস? এই তাপস, তাপস কই? তাপস।
আচ্ছা, আপনি তাহলে আগে
তাহলে সরান, ওগুলো সরান। হ্যাঁ, ওঠেন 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 ভাই, ওঠেন।
এইটা কি? এই যেখানে একটা পাখি আছে।
এই যে এটা তো প্রত্যেকদিন যায়। আমি মাছ আর 3 কেজি ব্যাগ খেয়ে
এটা কি? খরগোশ। খরগোশ আমার বাসায় আছে।
যা।
খরগোশ গ্রামের বাড়িতে রাখতে খুব ভালো লাগে। এই কবুতর, এটা কি? সোনালি।
ডিগবাজি কবুতর।
আমার বাসায় একটা 15,000, 20,000 এক জোড়া, 30,000 পর্যন্ত একটাই।
কোনটা গিরিবাজ?
রাজাহাঁসের ডিম খাইছেন আপনি?
রাজহাঁসের ডিম টেস্টি
না, কিন্তু বিশাল
বাচ্চার দামই এটা টেস্টি না। সবচেয়ে টেস্টি আপনার
কি দোকান তোমার?
এই না
কোথায় খাদ্য? ঠিকানা টোকানা জানে ভুল করছো। ঠিকানা দিবা, মোবাইল নাম্বার দিবা, বুঝছো? বাইরে ব্যানার করে দিবা। ও আজকে তো শেষ, তারপর মানুষজনকে বলবা যে তোমার কোথায় দোকান, নাহলে তোমার লাভ হবে না। এটা কি
করে আপনি কাঠ রাখবেন
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবং ইতিমধ্যে উপস্থিত হয়েছেন
চাচা, আপনি সরে আসেন একটু।
প্রাণী সম্পদ অধিদপ্তর নওগাঁ জেলার সম্মানিত অভিভাবক, জেলা প্রাণী সম্পদ অফিসার জনাব ডাক্তার মোহাম্মদ আবু তালেব প্রামাণিক স্যার, আমরা স্যারকে স্বাগত জানাচ্ছি।
চাচা, এদিকে একটু সরে আসেন। ভাই, আপনি একটু ওদিকে যান তো, মানে এই সাইডে একটু থাকেন। হ্যাঁ, না না, ঠিক আছে।
আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন পত্নীতলা উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব মোসাম্মদ পপি খাতুন। স্বাগত বক্তব্য রাখবেন জনাব ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন
তোমাদের একটা করে দাম সমান আমার চাকরির টাকা নেই।
উপজেলা কৃষি অফিসার মহোদয় জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, উপজেলা ইঞ্জিনিয়ার মহোদয় জনাব মোহাম্মদ ইমতিয়াজ জাহিরুল হক, উপজেলা নির্বাচন অফিসার।
গরমের সময় এই জন্য আমরা মানে মানে ইয়ে করতে পারি না।
বেশি গরমের জন্য আমরা টেস্ট করতে পারি।
করা যাবে, করা যাবে। না, এটা 2-3 দিন কাটবে আর কি আপনার।
আমি বলছি এই মেশিনেই তো
হ্যাঁ, এখানে তিনটা করা যায়, মিডিয়াম, শর্ট, লং আর হচ্ছে
ব্লেড চারটা সেটিং করা যায়।
খাবারটা নষ্ট যেন কম না হয়। এবং আমাদের এই যে ওর বাড়িতে আপনার এই
উপজেলা প্রাণী সম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতাল পত্নীতলা নওগাঁ কর্তৃক বাস্তবায়িত প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প LDDP এর সহযোগিতায় প্রাণী সম্পদ প্রদর্শনী 2024-এর উদ্বোধনী আলোচনা সভা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডাক্তার মোহাম্মদ আবু তালেব প্রামাণিক, জেলা প্রাণী সম্পদ অফিসার নওগাঁ। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন পত্নীতলা উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব মোসাম্মদ পপি খাতুন। আমাদের মাঝে ইতিমধ্যেই সম্মানিত বিশেষ অতিথি মহোদয়, সভাপতি মহোদয় উপস্থিত হয়েছেন। আরও উপস্থিত হয়েছেন উপজেলা কৃষি অফিসার মহোদয় জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, উপজেলা নির্বাচন অফিসার জনাব মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, উপজেলা ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ ইমতিয়াজ জাহিরুল হক, পৌর আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মিল্টন উদ্দিন, উপজেলা সমাজসেবা অফিসার জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, মৎস্য সম্প্রসারণ কর্মকর্তা মোসাম্মদ মহসিনা পারভিন, ফুড ইন্সপেক্টর এবং OCLSB Patnitala জনাব মম্পি দাস, মহিলা সংস্থার সম্মানিত কর্মকর্তা জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, বিশিষ্ট সাংবাদিক এবং প্রেস ক্লাবের সভাপতি জনাব মোহাম্মদ বুলবুল চৌধুরী, ক্রীড়া সংস্থার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান সহ তাদের বিচার কাজ সম্পন্ন করার পথে
রেডি করে আপনি দেখি দেখি, এটা হচ্ছে, এটা আপনি বাসায় ইচ্ছে করে
স্টল পরিদর্শন শেষে আমাদের আজকের এই অনুষ্ঠান শুরু হবে। আমরা অত্যন্ত সংক্ষিপ্তভাবে আজকের এই অনুষ্ঠান শেষ করব। আপনারা এখনো যারা আশেপাশে ঘোরাফেরা করছেন তাদেরকে মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
আচ্ছা।